চাকরি বাতিলের প্রতিবাদে তৃণমূলের ছাত্র যুবদের মিছিলের ঘোষণা কুনাল ঘোষের। এদিন সাংবাদিক বৈঠকে Kunal Ghosh তিনি জানান, আগামী 9 এপ্রিল বিকেল 3টে থেকে চাকরি বাতিলের প্রতিবাদে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবে তৃণমূলের ছাত্র যুবরা। এটা ষড়যন্ত্র ছিল, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূলের ছাত্র যুবদের একটি বিরাট মিছিলের নির্দেশ দিয়েছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এদিন এমনই জানাচ্ছেন Kunal Ghosh. এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী, আর তারপরেই এদিন সাংবাদিক বৈঠকে চাকরি বাতিলের প্রতিবাদে তৃণমূলের ছাত্র যুবদের মিছিলের ঘোষণা কুনাল ঘোষের। এদিন সাংবাদিক বৈঠকের সময় Kunal Ghosh তিনি জানিয়েছেন যে আগামী 9 এপ্রিল বিকেল 3টে থেকে চাকরি বাতিলের প্রতিবাদে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবে তৃণমূলের ছাত্র যুবরা। আর তিনি পাশাপাশি আরো বলছেন যে এটা ষড়যন্ত্র ছিল, আর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূলের ছাত্র যুবদের একটি বিরাট মিছিলের নির্দেশ দিয়েছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এদিন Kunal Ghosh তিনি কি বলেছেন শুনবো।
এই চক্রান্তের বিরুদ্ধে, এটা ষড়যন্ত্র ছিল, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূলের ছাত্র যুবদের একটি বিরাট মিছিলের নির্দেশ দিয়েছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এবং আগামী 9 এপ্রিল বিকেল 3টে থেকে, আগামী 9 এপ্রিল বিকেল 3টে থেকে college square to Dharmatala, college square to Dharmatala তৃণমূলের ছাত্র যুবরা এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে, এই চাকরি খাওয়ার রাজনীতির প্রতিবাদ জানিয়ে ছাত্র যুবদের মিছিল হবে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরি হারাদের সঙ্গে এদিন বৈঠক করেন মুখ্যমন্ত্রী। তারপরেই আগামী 9 এপ্রিল বিকেল 3টে থেকে চাকরি বাতিলের প্রতিবাদে তৃণমূলের ছাত্র যুবদের মিছিলের ঘোষণা করলেন Kunal Ghosh. আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.